জনগণের রায়কে সময়ে এই জামাত ইসলামী ভয় পায় এই জন্য প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করে কোনোদিন সতেরোটার বেশি আসন পায়নি সাম্প্রতিককালের একটি জরিপে দেখা গিয়েছে যে চল্লিশ ছাপ্পান্ন ভাগ মানুষ জানেই না যে সংখ্যাপতিক নির্বাচন কি এই বিআর সিস্টেম এতই ভালো থাকতো তাহলে যারা দু তিনশো বছর ধরে যারা গণতন্ত্র প্র্যাকটিস করে এসেছে তারা তো এই ব্যবস্থাতে এই সংখ্যানব্বই নির্বাচনই তাদের দেশের জন্য গ্রহণ করত তাহলে তো ইংল্যান্ডে এই সিস্টেমে ভোট হতো প্রতিবেশী রাষ্ট্র ভারতেও এই সিস্টেমে ভোট হতো এখানেই ধান গাছে হয় কিনা জানে না আমেরিকার থেকে উড়িয়ে নিয়ে এসেছে তাদেরকে তারা কিভাবে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে এদের সহযোগী হয়েছে এমন একটি রাজনৈতিক দল যারা একাত্তরে মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছিল যারা সাতচল্লিশ সালে পাকিস্তান আন্দোলনে বিরোধিতা করেছিল সব সময় জনগণের বিপক্ষে তাদের তাকে তাদের অবস্থান আজকে তারা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করতে চায় তারা তুলে এনেছে কি পিয়ারের অধীনে নির্বাচন কি সংখ্যান্তিক নির্বাচন পৃথিবীতে সবখানে গণতান্ত্রিক দেশ আছে দেড় দুশো গণতান্ত্রিক দেশ আছে এক এক দেশে যে যার কালচার অনুসারে যে যার সংস্কৃতি অনুসারে জনগণের অতীত অভিজ্ঞতার আলোকে সেই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হয় আমাদের দেশে প্রায় একশো বছরের কাছাকাছি উনিশশো সালে ভোট হয়েছিল এই বেঙ্গলে তারা আগেও একবার ভোট হয়েছে কিন্তু সালে জনগণ প্রথমবারের মতো সঙ্গবদ্ধভাবে ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের প্রার্থীকে নির্বাচন করেছে সেই সাতত্রিশ আজ অবধি আমরা এই বর্তমান যে সিস্টেম বাংলাদেশে চালু রয়েছে ওয়ান ম্যান ওয়ান ভোট এইভাবেই একজন ব্যক্তিকে তারা নির্বাচিত করে এসেছে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়েছে কোনোদিন তারা ভুল সিদ্ধান্ত নেয়নি কিন্তু বর্তমান সরকারের এবং এই রাজনৈতিক জামাত ইসলামের কিছু কিছু লোক মনে করে এদের আমাদের জনগণ ভোট দিতে জানে না তারা অশিক্ষিত সুতরাং ভোটের সিস্টেম পরিবর্তন করতে হবে তারা সংখ্যা নির্বাচন বা ফিআর বলে একটা ব্যবস্থা যেতে চায় আমাদের আশেপাশে কোথাও ফিআর নাই আছে নেপালে ছিল সেখানে দুই বছরের প্রায় দশটি সরকার এসেছে আর গিয়েছে অবশেষে তাদের প্রাক্তন মন্ত্রী প্রধানমন্ত্রী কয়েকজনকে পুড়িয়ে মেরেছে বোঝা যায় এটি একটি দুর্বল সরকার এই সিস্টেম শ্যুট করে না সেটা ছিল নেপালে আরেকটা ছিল শ্রীলঙ্কাতে সেখানে একই অবস্থা হয়ে যায় জনরসের সরকার প্রথম দেশ পাশের দেশ ভারত যাদের এই সমস্ত কথাবার্তা বলে সেখানে কিন্তু পিয়ার নাই সেখানে বাংলাদেশের মতোই নির্বাচন হয় গণতন্ত্রের বাজার কান্ট্রি যুক্তরাজ্যে ইংল্যান্ডে সেখানেও এই বাংলাদেশের মতো সিস্টেমে ভোট হয় যদি এই পিয়ার সিস্টেম এতই ভালো থাকতো তাহলে যারা দু তিনশো বছর ধরে যারা গণতন্ত্র প্র্যাকটিস করে এসেছে তারা তো এই ব্যবস্থাতে এই সংক্রান্ত নির্বাচনই তাদের দেশের জন্য গ্রহণ করতো তাহলে তো ইংল্যান্ডে এই সিস্টেমেই ভোট হতো প্রতিবেশী রাষ্ট্র ভারতও এই সিস্টেমে ভোট হতো এখন এই সিস্টেমে ভোট হয় ইজরায়েলে নেদারল্যান্ডসে আর দু চারটি দেশে তাদের দেশের কালচার এরকম তাদের রিকোয়ারমেন্ট অন্যরকম হয়তো তাদের জন্য এটাই ভালো এক এক দেশে যার জন্য যে সিস্টেম ভালো সেটা করুক কিন্তু বাংলাদেশের মানুষ

চারবার তো জনগণের ব্যাপক সমর্থন নিয়ে আমরা রাষ্ট্র শাসনের দায়িত্ব পেয়েছি অবস্থায় ইসলামী আওয়ামী লীগ আমরা সবসময় জনগণের রায়কে মাথা পেতে এই তারা যদি মনে করে যে দু তিনটি দল পিআরএস সিস্টেমে নির্বাচনে যেতে চায় তারা যদি মনে করে যে তাদের এই নির্বাচনী ব্যবস্থাই বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে বেশি সঠিক সবচেয়ে বেশি কার্যকর তাহলে তারা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে তাদের নির্বাচনী ইশতেহারে এটি তারা জনগণকে জানিয়ে দেয় যে আমরা নির্বাচিত হলে পরবর্তী কাল থেকে এ সিস্টেমের অধীনে বাংলাদেশে নির্বাচন হবে কিন্তু দু তিনটি রাজনৈতিক দল মিলিয়ে তো একটি নির্বাচনী ব্যবস্থা জনগণের উপরে চাপই দিতে পারে না ব্যবস্থা হলে জনগণের সম্মতিতে সিদ্ধান্ত গ্রহণ একমাত্র নির্বাচনী গণতন্ত্রের অনুসঙ্গ যার মাধ্যমে আমরা সঠিক না সেই জন্য এই ধরনের নতুন কোন সিস্টেম বাংলাদেশের মানুষ তো গিরিবিক না সতেরো বছর অনেক কষ্ট করেছি আমরা সাধারণ মানুষের অনেক সাধারণ মানুষকে অনেক পরিশ্রম দিতে হয়েছে জীবনের বিনিময়ে কত পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এদের এক্সপেরিমেন্ট করতে পারেন না জনগণের সম্মতি প্রয়োজন রাস্তার মালিক জনগণ আমরা তাদের সম্মতি নিয়ে পরবর্তীকালে যদি যাদেরকে জনগণ আগামী নির্বাচনে ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা দেশের সাজিয়ে নেয় তারা সিস্টেমে নির্বাচন করতে চায় তারা আগেই নির্বাচন আগে বলুক জনগণের রায় পেলে সেই নির্বাচন তারা বাস্তবায়ন করুক আমরা মাথা পেতে নেব